আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আর দুই দিন পরে নির্বাচন, মোটামুটি চারিদিকে একটা উৎসব প্লাস আতঙ্ক দুইটাই বিরাজ করছে। বিশেষ করে এই যে আমি ঈশ্বরদী থাকি এখানে, প্লাস আমাদের যে উপজেলা সেখানেও। তো বিষয়টা হচ্ছে যে এখনকার যে অবস্থা সেটা হলো সংঘাতময় একটা পরিস্থিতি সব জায়গাতেই বিরাজ করছে এবং এখন এবারকার নির্বাচনটা হতে পারে যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে একটা রক্তক্ষয়ী, অথবা কোনো কিছুই সরকারের খুব বেশি কন্ট্রোলে নাই বা কন্ট্রোল করা সম্ভব না, বা একটা রাজনৈতিক দল যে যে দাবি দাবি জানাচ্ছে এবং সরকার ওইটা মানতে বাধ্য হচ্ছে। অর্থাৎ ইউনূসের হাতে কোনো কিছুরই কন্ট্রোল নাই এবং সে আসলে একটা ফ্রি এবং ফেয়ার যে ইলেকশন দেওয়ার কথা সে এই ইলেকশন কোনো মতেই দিতে পারবে না এবং এই নির্বাচনটা কোনোভাবে একটা গ্রহণযোগ্য নির্বাচন কারো কাছেই হবে না এবং হওয়া পসিবল না। নির্বাচন থাকবে এবং বারবার নির্বাচন আসবে এবং মানুষ তার অধিকার আদায়ের জন্য সোচ্চার থাকবে সবসময়। জুলাই বিপ্লব হয়েছে এবং এরকম বিপ্লব আর হয়তো আসবে না, বা যে সুযোগ বাংলাদেশের সামনে তৈরি হয়েছিল সে সুযোগ বাংলাদেশের জনগণ, রাজনৈতিক দলগুলো, সরকার কোনোভাবে কাজে লাগাইতে পারেনি। বিশেষ করে আমরা জুলাইয়ের পরবর্তীতে ইউনূস সহ যে উপদেষ্টাদের নিয়োগ দিয়েছিলাম সেই নিয়োগটাই ছিল একটা সবচেয়ে বড় একটা ভুল ডিসিশন এবং বাংলাদেশের জন্য একটা পরিতাপের বিষয়। এমন কোনো পৃথিবীর ইতিহাসে কোনো বিপ্লবের বিপ্লবের পর এমন কোনো একটা অক্ষম, একেবারে অথর্ব কোনো এবং যারা কোনো ওই বিপ্লবকে একেবারে ধারণ করে না এরকম কোনো সরকার পৃথিবীর ইতিহাসে কখনোই আসেনি, যেটা আমরা আমরা বাংলাদেশে পেয়েছি। তো সে বিষয়ে কথা বলছিলাম যে মানুষের একটা জীবনের অনেক গুরুত্বপূর্ণ, এবার অনেক প্রাণহানি হইতে পারে। দেখেন, নির্বাচন গেলে আবার একটা নির্বাচন আসবে, কিন্তু আপনি আর ফিরে আসবেন না এবং সবচেয়ে ভোগান্তিতে যে পড়বে সে হচ্ছে আপনার পরিবার। আমরা খোদ ওসমান হাদির পরিবার নিয়ে তা তা দেখছি, তার সম্মানিত স্ত্রী এবং তারাও লাঞ্ছিত হচ্ছে। যে ওসমান হাদি তাকে কখনোই বাড়ি থেকে বের হতে দেয়নি, তা বাড়ি থেকে বের হওয়ার কোনো প্রয়োজন বোধ করেনি। সে ইউনূসের বাড়ির সামনে গিয়ে আট ঘন্টা কোনো পানি পায় নাই। অর্থাৎ দেখেন, একটা মানুষ মরে গেলে তার পরিবারের নিরাপত্তার সবচেয়ে কনসার্ন বিষয় তৈরি হয় এবং যে উদ্দেশ্যে জীবনটা দেওয়া সে জীবনের কোনো উদ্দেশ্য মানুষ বুঝবে না। মানুষ স্বাভাবিকভাবে নিজের জীবন নিয়ে বিজি থাকে এবং কোনো একটা ঘটনাচক্র নিয়ে ব্যস্ত থাকে। সো আপনারা সবাই নিরাপদ থাকবেন, সুস্থ থাকবেন এবং বিশেষ করে যখন ভোট দিতে যাবেন আপনাদের পরিবারের মহিলা সদস্যদের নিরাপত্তার ব্যবস্থা, পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নিয়ে তারপর ভোট কেন্দ্র পাঠাবেন, দা একটা গার্ড হবেন এবং সার্বিকভাবে পুরো পরিবার আগে নিরাপদ থাকতে হবে, তারপরে ভোট ভোটাধিকার প্রয়োগ করতে হবে। এবং আমরা চাই যে বাংলাদেশে একটা স্থিতিশীল পরিবেশ পরিস্থিতি বিরাজ করুক, স্থিতিশীল পরিবেশ আসুক এবং বহির্বিশ্বে যে গণতান্ত্রিক যে নির্বাচন ঘটনা ঘটা কথা বলা হচ্ছে, যেটা ইসলামিক নাও হোক বা তারপরেও হ্যাঁ, গণতান্ত্রিক যে ব্যবস্থাগুলো আমরা ইউরোপে দেখতে পাই বা আমেরিকায় দেখতে পাই, ওখানে কিন্তু প্রাণহানির ঘটনা অনেক কম। Third world countries, Bangladesh, Bharat, Pakistan বা এইসব অঞ্চলগুলোতে নির্বাচন কেন্দ্রিক একটা মাফিয়াতন্ত্র কাজ করে। সো এইসব মাফিয়াতন্ত্রের ভিতরে না গিয়ে না বরঞ্চ অবশ্য অন্যায় ও অবিচার প্রতিহত করতে হবে। আপনার যখন অধিকার হরণ করে নেওয়া হবে আপনি অবশ্যই প্রতিবাদ করবেন, সেই প্রতিবাদটা অবশ্যই সিস্টেমেটিক ওয়েতে হইতে হবে। নিজের জীবন অযথা বিসর্জন না, নিরাপত্তাহীন হয়ে কোনো স্টেপ নেওয়া না নেওয়া, সংঘবদ্ধভাবে যে কোনো স্টেপ পরিচয় নিতে পারলে সেটা বেটার। আর আপনি যদি এককভাবে নির্বাচনে যান, এককভাবে আপনার পরিবার আপনি একক হন, অবশ্যই পর্যাপ্ত নিরাপত্তা নেবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের কাজকর্ম, একটা প্রোডাক্টিভ লাইফের জন্য সবচেয়ে বেশি দরকার একটা সুস্থ মন এবং মাইন্ড, সেটার জন্য দরকার এই যে নয়েজফুল একটা এনভায়রনমেন্ট থেকে দূরে থাকা। সো নির্বাচন উৎসবমুখর পরিবেশে হোক, আপনারা সুস্থ থাকুন এবং প্রোডাক্টিভ কাজে ব্যয় করুন। যদি গণতন্ত্র, আমি যেটা বলছিলাম যে ইসলাম ইসলাম কায়েম না হোক, যদি আমরা গণতন্ত্রই গণতন্ত্রও যদি আমরা মানে ইয়া করতে চাই, প্র্যাকটিস করতে চাই, সেক্ষেত্রেও আমরা দেখি দেখি যে ইউরোপে তারা নিজেদের প্রাত্যহিক কাজের একটা ফাঁকে একটা ভোট দিয়ে এসে আবার অফিস করছে, এমন ঘটনা ঘটে। তো আমরাও চাই যে এরকম একেবারে অচল অবস্থা করে দিয়ে, সব দিকে অচল অবস্থা করে দিয়ে নির্বাচনের জন্য একটা পুরো একটা সপ্তাহ বা পুরো একটা মাস একটা অচল অবস্থা তৈরি করে দিয়ে পুরো এটা এটা কোনো প্রোডাক্টিভ লাইফ না, প্রোডাক্টিভ বাংলাদেশ না, প্রোডাক্টিভ মানে আমাদের নেশন গঠিত হবে না। সো সব ক্ষেত্রেই একটা স্থিতিশীল চিন্তা চিন্তা ভাবনা করবেন। First need to to be safe yourself, মানে নিজে নিরাপদ রাখুন, পরিবারকে নিরাপদ রাখুন, পরিবারের জন্য সম্পদ হন এবং দায়িত্বশীল হন, এবং সবচেয়ে বড় কথা হলো ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং কোনো কিছু নিয়ে অতিরিক্ত চিন্তা বা টেনশন কোনো কিছু করার দরকার নাই। ইলেকশন মোটেও ফ্রি অ্যান্ড ফেয়ার হবে না এবং কোনো মতে গ্রহণযোগ্য হবে না, এবং যে সরকারই আসুক না কেন সেই সরকার একটা অবশ্য প্রবলেমেটিক একটা সময় পার করবে, চ্যালেঞ্জের মুখে পড়বে এবং অস্থিতিশীল এবং ইভেন অস্থিতিশীল তো হবেই, এবং ইভেন যে পাঁচ বছর তারা সরকার পরিচালনা, সেটা জামাত জোট হোক বা বিএনপি জোট হোক, সবার জন্য একটা কঠিন কঠিন একটা বিষয় হবে এই সরকার পরিচালনা পরিচালনার ক্ষেত্রে। চারিদিক থেকে একটা শক্তিশালী বিরোধী দল না হলেও যেহেতু হাবট জয় যুক্ত হওয়ার সম্ভাবনাই বেশি, সো সরকার পরিচালনা অবশ্যই কঠিন হবে এবং আমরা দেখব যে বাংলাদেশে কী হয়। তার আগে দরকার আমাদের সুস্থভাবে বেঁচে থাকা এবং একটা সুন্দর চিন্তাধারা গঠন করা এবং আমাদের যে প্রাত্যহিক পরিবারগুলো সুন্দরভাবে অক্ষত থাকা। সো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আল্লাহর কাছে সুস্থতার প্রার্থনা করবেন আমার জন্য এবং সবার সবার জন্য, সবার পরিবারের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।